আজ আট জুলাই দু হাজার একুশ রোজ বৃহস্পতিবার। গত চব্বিশ ঘন্টায় সারা বাংলাদেশে মোট নমুনা পরীক্ষা করা হয়েছে ছয়ত্রিশ হাজার আটশো পঞ্চাশটি। পরীক্ষার বিপরীতে মোট শনাক্ত হয়েছেন রেকর্ড এগারো হাজার ছয়শো একান্ন জন। পরীক্ষার অনুপাতে শনাক্তের হার ছিল একত্রিশ দশমিক ছয় দুই শতাংশ। এ পর্যন্ত মোট শনাক্ত হয়েছেন নয় লাখ উননব্বই হাজার দুশো উনিশ জন। গত চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন পাঁচ হাজার আটশো চুয়াল্লিশ জন। এ পর্যন্ত মোট সুস্থ হয়েছেন আট লাখ ছাপ্পান্ন হাজার তিনশো ছেচল্লিশ জন। গত চব্বিশ ঘন্টায় সারা বাংলাদেশে মৃত্যুবরণ করেছেন একশো নিরানব্বই জন। শনাক্তের অনুপাতে মৃত্যুর হার ছিল এক দশমিক সাত এক শতাংশ। এ পর্যন্ত মোট মৃত্যু পনেরো হাজার সাতশো বিরানব্বই জন। নতুন মৃতদের মধ্যে একশো তেত্রিশ জন পুরুষ ও ছেষট্টি জন নারী। গত চব্বিশ ঘন্টায় করোনায় মৃত একশো নিরানব্বই জনের মধ্যে বয়সের হিসেবে দশ ঊর্ধ্ব দুজন, বিশ ঊর্ধ্ব নয় জন, ত্রিশ ঊর্ধ্ব ছয় জন, চল্লিশ ঊর্ধ্ব আঠাশ জন, পঞ্চাশ ঊর্ধ্ব সাতচল্লিশ জন ও ষাট ঊর্ধ্ব একশো সাত জন রয়েছেন। মৃত একশো নিরানব্বই জনের মধ্যে সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একশো পঁয়তাল্লিশ জন, বেসরকারি হাসপাতালে বিয়াল্লিশ জন এবং বাসায় বারো জন মারা যান। গত চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি মৃত্যুবরণ করেছেন ঢাকা বিভাগে পঁয়ষট্টি জন এবং খুলনা বিভাগে পঞ্চান্ন জন। রাজশাহীতে পনেরো জন, রংপুর বিভাগে নয় জন এবং চট্টগ্রাম বিভাগে সাতত্রিশ জন মারা যান। তাছাড়া বরিশালে তিনজন, সিলেটে পাঁচজন এবং ময়মনসিংহ বিভাগে দশ জনের মৃত্যু হয়। এদিকে সিলেটে গত চব্বিশ ঘন্টায় পাঁচ জনের মৃত্যু হয়েছে ও নতুন শনাক্ত হয়েছেন তিনশো উননব্বই জন। নতুন শনাক্ত তিনশো উননব্বই জনের মধ্যে সিলেট জেলায় দুশো ষোলো জন, সুনামগঞ্জে ষোলো জন, হবিগঞ্জে একান্ন জন, মৌলভীবাজারে ছেষট্টি জন ও সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আরও চল্লিশ জনের করোনা শনাক্ত হয়। গত বছরের মার্চ থেকে এবছরের আট জুলাই পর্যন্ত সিলেট বিভাগে করোনায় পাঁচশো সাত জনের মৃত্যু হয়েছে। আর বিভাগে মোট করোনা আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে আটাশ হাজার একশো পাঁচ জনে।